আসসালামু আলাইকুম। আমাদের কবুতরগুলো দেখেন, আমার কিছু কবুতর অসুস্থ হয়ে গেছে, ঠান্ডা লাগছে দুইটা কবুতরের, আর একটা কবুতর অসুস্থ হয়ে গেছে, একটা কবুতর মারা গেছে। আমি <coughs> কবুতর সম্বন্ধে একটু বুঝি কম, অসুখের সম্বন্ধে, কিন্তু আল্লাহর রহমতে কবুতর চিনি মোটামুটি, জাতগুলো ভালো চিনি। দেখেন মাশাআল্লাহ কবুতরগুলো সবগুলো ডিম বাচ্চা মধ্যে বসে আছে। দেখেন আমার কবুতর যা আছে আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে আমি শুকর যে সবগুলো ডিম বাচ্চা অ্যাকুরেট রানিং কবুতর সবগুলো। দেখেন এই দুটো বাচ্চা আছে, ও লাল সিরাজি আর বোম্বাই করস ঢাকা ফাঁড়াটা। দেখেন বোম্বাই এগুলো আছে, কিছুদিনের মধ্যে এগুলো সেল করে দেবো ইনশাল্লাহ। কথাবার্তা চলতেছে, এগুলো সেল হয়ে যাবে। আর যদি কেউ নিতে ইচ্ছুক থাকেন তাহলে ফোন দিন, সমস্যা নেই। এই মাদিটাও সেল করে দিব ইনশাল্লাহ, এটারও দাম হচ্ছে সেল করে দেব। আর ঘুঘু পাখি এগুলো নতুন তাফাল, এগুলো এখন আমি নর্মাদি অ্যাকুরেট না, চিনি না, এগুলো সেল করে দেবো ঘুঘু পাখিটা। দেখেন এই কবুতরটার কথা বলছিলাম, এই কবুতরটা ঠান্ডা লাগে, শ্বাসকষ্ট হয়ে গেছে, টান হয়ে গেছে, গলার ভিতরে এখন গেতো গেতো করতেছে। কি খাওয়াবো এটা আমি বুঝতে পারছি না। তারপর ওষুধ করতেছি আমি নেট থেকে দেখে। এখন নটটারে একলা রাখছি দেখেন। আর ওইটা দেখেন, ওটা অসুস্থ, ওটা জুড়ে, কিন্তু এটা কিন্তু ঠান্ডার কারণে হয়েছে, ওটাও ঠান্ডা থেকে আসছে, কিন্তু ভ্যাকসিন করে দিয়েছি আরও আগে, মোটামুটি সব কমপ্লিট। এখন ওষুধ খাওয়াচ্ছি আমি, ঠান্ডার ওষুধ। গু পাখিগুলোর বাচ্চা ফুটছে ইনশাল্লাহ। দেখেন দুটোই সাদা হয়েছে, এগুলো রাখবো না কারণ আগে এক বাইশ তাফাল হয়েছে। এগুলো ডিম পারছে একটা, আরেকটা পারবে। এটা অসুস্থ থেকে উঠে উঠেছেন, দেখছেন ঠান্ডা লাগছে। আমার নিয়মিত যারা ভিডিও দেখেন তারাই বলতে পারবেন। এগুলো বাচ্চা দেখেন, আমি দেখাচ্ছি বাচ্চাগুলো, মাশাআল্লাহ বাচ্চাগুলো খুবই সুন্দর হয়েছে, দুটোই সাদা বাচ্চা হয়েছে। দেখেন হঠাৎ করে দু একদিনে আবার ঠান্ডা পড়তেছে বেশি। দেখেন এগুলো আমি ছোঁয়া দিই, এগুলো ছোঁয়ার মধ্যে ছোঁয়াগুলো টানে ঢুকে। এটা আবার ডিম ফাড়ে দিছে মাদিটা। দেখেন মাদিটা আমি সেল করে দেব, দাম ভালো দাম পাইলে। দেখেন মাশাআল্লাহ মাদিটা ঠিক আছে। এটা আর একটা মাদি, এগুলো জোড়া নিয়েছি ইনশাল্লাহ, চার পাঁচ দিনের এগুলো ইনশাল্লাহ ডিম পাবো। এগুলো বিট চলতেছে, বিট করতেছে। ডায়মন্ড গুগল দেখেন, এগুলো আমি আগে কখনো ফালি নাই, নেটে দেখে কিনছিলাম। এগুলো এখন ডাকও দেয় না, নর্মা দিয়ে বুঝতে পারছি না। আপনারা কেউ যদি জানেন তাহলে কমেন্টে বলেন, সমস্যা নেই।
ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন।
দেখেন এটারও দুটো বাচ্চা ফুটছে আলহামদুলিল্লাহ।
আজকে এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।
আর এগুলো তো আছে।